বন্ধুরা, যদি আপনাদের ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা নতুন স্কিম লঞ্চ করা হয়েছে। তো এই স্কিম হচ্ছে একটা ফিক্সড ডিপোজিট স্কিম। তো এক্ষেত্রে আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি সুদ হিসেবে কত টাকা পাবেন, তো এই ব্যাপারে বিস্তারিত জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরিষেবা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চলতি বছরে অনেকের জন্য একদিকে যেমন স্বস্তি এনে দিয়েছে, আবার অন্যদিকে কিছু কিছু মানুষদের জন্য হতাশাও বয়ে এনেছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে Reserve Bank of India repo rate কমানোর ফলে একদিকে যেমন সব ঋণ সস্তা হয়ে গিয়েছে, অন্যদিকে কী হয়েছে, ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডি এর মতন যে সঞ্চয় প্রকল্পগুলো রয়েছে সেখানে সুদের হার আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। তবে কিছু নির্দিষ্ট ব্যাংকের এফডিতে এখনও পর্যন্ত চমৎকার রিটার্ন পাওয়া যাচ্ছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এমন একটি দুর্দান্ত একটা স্কিম রয়েছে যেখানে যদি আপনি 1 লক্ষ টাকা জমা রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো রিটার্ন পেতে পারেন। আর বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের এফডিতে দিচ্ছে 7.10% পর্যন্ত সুদ। দেশের সবথেকে বড় রাষ্ট্রায়ত্ত bank State Bank of India তাদের গ্রাহকদের জন্য এফডিতে 3.30% থেকে শুরু করে সর্বাধিক 7.10% পর্যন্ত সুদ দিচ্ছে। এসবিআইতে 7 দিন থেকে শুরু করে আপনি 10 বছর পর্যন্ত মেয়াদের এফডি আপনি করতে পারবেন। তো এক্ষেত্রে বলা হয়েছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে এই বিশেষ যে এফডি স্কিম তার নাম হচ্ছে অমৃত বৃষ্টি এফডি স্কিম, যেখানে 444 দিনের জন্য সাধারণ নাগরিকরা সর্বোচ্চ 6.60% এবং প্রবীণ নাগরিকরা 7.10% সুদ দিচ্ছে। এটাই কিন্তু কিছুদিন আগে প্রায় 8%-এর মতন ছিল। দেশের এই বৃহত্তম সরকারি ব্যাংক 3 বছরের মেয়াদে এফডিতে সাধারণ নাগরিকদের জন্য 6.30% এবং প্রবীণ নাগরিকদের জন্য 6.80% সুদের সুবিধা দিচ্ছে। কিন্তু স্টেট ব্যাংকের অমৃত বৃষ্টি এফডি স্কিম হচ্ছে একটা স্পেশাল স্কিম, যেখানে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অন্যান্য যে মেয়াদ রয়েছে তার থেকে বেশি ইন্টারেস্ট রেট পাবেন। তো বলা হয়েছে যে যদি সাধারণ নাগরিক যদি স্টেট ব্যাংকে 3 বছরের জন্য, এটা 3 বছরের জন্য বলছি, 1 লক্ষ টাকার এফডি করেন তাহলে মেয়াদ পূর্তির সময় আপনি মোট 1,20,626 টাকা পাবেন। এর মধ্যে 20,626 টাকা আপনি সুদ হিসাবে পাবেন। এটা হচ্ছে 3 বছরের জন্যে। এবং প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে যদি এই একই মেয়াদের ক্ষেত্রে 1 লক্ষ টাকা যদি আপনি এফডি করেন তাহলে মেয়াদ পূর্তির সময় মিলবে 1,22,419 টাকা, অর্থাৎ সুদ হিসাবে মিলবে টোটাল 22,419 টাকা।
উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এফডি স্কিমের নির্দিষ্ট সময় পরে গ্যারান্টির সঙ্গে নির্ধারিত হারে সুদ মেলে এবং এতে কোনো অনিশ্চয়তা থাকে না এবং এটি ঝুঁকিমুক্ত বিনিয়োগ প্রকল্প। এদিকে স্টেট ব্যাংকের যে একটা বিশেষ স্কিম রয়েছে অমৃত কলশ, এখানে যদি আপনি 444 দিনের জন্য আপনি যদি রাখেন তাহলে আপনি 1 লক্ষ টাকায় আপনি এক বছরে পাবেন হচ্ছে ৭,১০০ টাকা আপনি পাবেন হচ্ছে এক বছরে, অর্থাৎ 12 মাসে। তো এটাকে আপনি 365 দিয়ে ভাগ করবেন, তারপরে 365কে 444 দিয়ে গুণ করে দেবেন, যেটা হবে সেটাই আপনি যদি 7.10% যদি আপনি শতাংশ হিসাবে সুদ পান তাহলে সেক্ষেত্রে 444 দিন পরে আপনি সুদ হিসাবে তত টাকাই পাবেন। এক্ষেত্রে আপনি যদি 444 দিনের জন্য যদি আপনি 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি টোটাল ৮,৬৩৬ টাকা সুদ হিসাবে আপনি পাবেন। আসল টাকা তো পাবেনই, অর্থাৎ 1 লক্ষ টাকা তো পাবেনই। এবং এটাকে যদি আমি মাস হিসাবে যদি আমি ক্যালকুলেট করি তাহলে আপনি প্রতি মাসে প্রায় 600 টাকা আপনি সুদ হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাকে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।